ইটভাটায় অভিযানে যাওয়ার পথে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ইটভাটা শ্রমিক ও স্থানীয় জনতার মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় বিজিবি, পুলিশ সাত সদস্য ও শ্রমিক সহ অর্ধ শতাধিক আহত হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ, বিজিবির গাড়িসহ মোট ছয়টি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় ইটভাটার আট শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। বৃহস্পতিবার বিশ নভেম্বর দুপুর বারোটায় বান্দরবানের লামার ফাইতং পাগলির আগা যাওয়ার পথে কক্সবাজারের চকরিয়া উপজেলার মানিকপুর সড়কের পাহাড়তলী এলাকায় হামলার ঘটনা ঘটে। বর্তমানে ওই এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। শ্রমিকের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে আটজন নারী, শিশুসহ মোট পঞ্চাশ জনের অধিক লোকজন আহত হয়েছেন। তাদের মধ্যে বিশ জনের অধিক হাসপাতালে নিচ্ছে, অনেককে আটক করা হয়েছে। এই নিয়ে গত চার দিন ইটভাটায় অভিযানকালে বাধার মুখে পড়ে প্রশাসন। পরিবেশ অধিদপ্তরের কেন্দ্রীয় কার্যালয় হতে পরিচালিত স্পেশাল অভিযানে নেতৃত্ব দিচ্ছেন পরিবেশ অধিদপ্তরের দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানুল ইসলাম। এ সময় আলীকদম সেনা জোনের উপ অধিনায়ক মেজর হাফিজ, সহকারী ম্যাজিস্ট্রেট লামা রুবায়েত আহমেদ, লামা থানা পুলিশের officer in charge O C Tofazzal Hossain উপস্থিত ছিলেন। অভিযানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, ফায়ার সার্ভিস ও পরিবেশ অধিদপ্তর অংশ নেয়। সরকারি ম্যাজিস্ট্রেট রুবায়েত আহমদ বলেন, ইটভাটা মালিক ও শ্রমিকরা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা করে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি ভাঙচুর করেছে, অনেকে আহত হয়েছে। Fahmida Khanam, Matamuhuri news desk.